আসসালামু আলাইকুম। আমি অনেক করে ভাবতেছিলাম যে কোথাও ঘুরতে যাব, তো ভাবলাম যাই টুম্পাপুর বাসায় যাই। আমার মেয়েটা খুব সুন্দর মতো বাস ডেকে বাসে উঠতে পারে। আমরা বসুমতীতে উঠলাম। এই যে আপুর সাথে দেখা হলো, আপুরে বললাম, আপু চলেন নদীর পাড়ে যাই, আপনাদের এখানে টঙ্গীতে কী আছে?
Happy mommy.
চেরাগ আলী টঙ্গী, হ্যাঁ এখানে কি আছে, কোথায় ঘুরতে যাবো? বলে চল নিয়ে যাই রেল লাইনের ওইখানে। আমি বলছি রেল থাকবে তো কি সুন্দর, এটা কি জানি না, নদী বিল খাল না কিছুই জানি না।
তুমি এখানেই বসে পড়বা? এদিকে আসো, এদিকে আসো।
পরে ওই যে ট্রেনের পার, আর ওয়েদারটা খুবই সুন্দর, প্রচুর গরম ছিল কিন্তু আল্লাহর অশেষ রহমতে বৃষ্টি হচ্ছিল। পরে আমার মেয়ে খুব এনজয় করতেছিল, কিন্তু বাচ্চা নিয়ে বের হলে সমস্যা একটাই, দুনিয়া যা আছে সব লাগবে, এই চকলেট, এই খেলনা, এটা সেটা সব।
হুম হুম। হাই মমি, যে হাই টুম্পা আন্টি বলো। মমি, তুমি ভাল লাগতেছি? ভালোই লাগতেছে।
তো আমি বলতেছিলাম যে আমার ভাল লাগতেছে না যে কোথাও যাই, যে থাকি। তারপর ওটার অপোজিটেই একটা বসার জায়গা করছে, খুব সুন্দর, ফুড কোর্টের মতো, অনেক খাবার দাবার অনেক কিছু পাওয়া যায়। আমি ভাবছিলাম যে টঙ্গী কোন ঢাকার বাইরে মনে হয় বা গ্রাম সাইডে, এখানে এত কিছু কি থাকবে। পরে ওইখানে আমার মেয়ে আবিষ্কার করছে যে ওইখানেও একটা প্লেগ্রাউন্ড আছে, ওইখানেও খেলার জায়গা আছে। খুব ভালো। আমি ভাবছি যে ঢাকার এত দূরে অবশ্যই দাম কম, না না, ঢাকা মানে কোনো অংশের দাম কম না। আমরা রাইফেলস স্কোয়ারে এক একটা খেলনা 30 টাকা, এখানে 40 টাকা করে। এখানে বিভিন্ন ঢাকায় বিভিন্ন রেস্টুরেন্টের মধ্যেই কিন্তু এরকম প্লেগ্রাউন্ড আছে, ওগুলো পুরো ফ্রি থাকে। আর ধরেন অ্যারিস্টোক্রেট কার্ড মানে ওই যে যেসব প্লেগ্রাউন্ড থাকে ওগুলো কিন্তু 200-250 টাকা পার আওয়ার, তাও এসি থাকে, পরিষ্কার থাকে। আর এগুলো তো পরিষ্কার না, বাট ফ্যানের ব্যবস্থা আছে আর মোটামুটি অনেক কিছু আছে, কিন্তু এটা ঘন্টাও না, 20 মিনিট 100 টাকা। তা আমি বলছি, তারপর অনেক কান্নাকাটির পর আমরা বাসায় চলে আসছি। তো আমরা এরকম হাসতে হাসতে গেলে কান্না করতে করতে আমরা বাসায় আসছি।
Mommy, hi mommy.
কোনো মতে মেয়ে এখান থেকে আসবে না, আমি বুঝে বুঝে যাচ্ছিলাম যে এই জায়গাটা পরিষ্কার না, বাসায় যাই চলো, বাসায় যেয়ে খেলি।
Yay, happy mommy. Yay.
পরে ভিডিওটা করি নাই, পরে এসে নেহারি টেহারি খেয়ে রাতে ঘুমালাম।
Hi.
যাক আলহামদুলিল্লাহ দিন ভালো গেছে।